শুরুতেই দেখাবো শার্টগুলো। ভাইয়ার মোস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এই শার্টগুলো। এটা কিন্তু গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
আর এগুলো সবগুলো বাটন কিন্তু আপনারা হচ্ছে ওপেন করতে পারবেন। খুব সুন্দর ডিজাইন, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42 বডি হবে, লং 42।
ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
আর এটা আছে কামিজ প্যাটার্নের মধ্যে,
এগুলো হচ্ছে কামিজ প্যাটার্নে হবে। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 200 টাকা। আচ্ছা, এগুলোর ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। বডি কত ভাই এগুলো?
বডি হবে 36 থেকে 42, লং 42।
36 থেকে 42 পর্যন্ত, লং হবে 42। এটা বিস্কিট কালার, কালার ডিজাইন মাশাআল্লাহ সবগুলো সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, কতটা গর্জিয়াস, প্রত্যেকটা কালারই সুন্দর। নিতে হবে কত সেট ভাইয়া?
এক পিসও দিব জি,
এক সেট পাইকারি। ওকে, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর, এটাও থাকবে 200 টাকা, তাই না?
200 টাকা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা। এগুলো বডি হবে 42 পর্যন্ত ম্যাক্সিমাম। আচ্ছা, লংও 42 হবে।
লং 42 হবে,
রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, এক সেটও পাইকারিতে পেয়ে যাচ্ছেন। আজকের প্রিন্টগুলো কিন্তু সবগুলো নাইস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট থাকবে। প্রাইস সবগুলো চমৎকার, প্রাইস সেম মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
200 টাকা। এগুলো আছে আমেরিকান কাজের মধ্যে,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাট, খুব সুন্দর নায়রা কাট, এটাও থাকবে মাত্র 200 টাকায়, খুব চমৎকার কালার।
200 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো লিলেন কটন ফ্যাব্রিক্স। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে coffee colour, nice colour combination, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে রানী গোলাপি কালার ভিউয়ার্স, এই কালারটা দেখেন কত গ্লেজি একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ। প্রাইস সেম 200 টাকা, এক পিসও পাইকারি।
সেম অনলি 200 টাকা।
এটা বডি হবে 42, তাই না?
42 বডি হবে, লং 42।
এটাও 42 হবে, লং 42। ওকে, এটা হচ্ছে পেস্ট কালার। এটা কি টু মানে ওয়ান পিসের লাস্ট ওয়ান, 200 টাকার লাস্ট ওয়ান।
এটা 200 টাকা লাস্ট ওয়ান।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতরে দারুণ একটা ডিজাইন সিকোয়েন্স করা আছে, এটাও চমৎকার একটা কালেকশন, নায়রা কাট, কালার আছে।
এগুলো অনলি 250।
আচ্ছা, এগুলো হবে 250 করে, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো চমৎকার, প্রাইস থাকবে 250।
আর এটা আপনার বডি সাইজ হবে 36 থেকে 44, লং 46।
আচ্ছা, এগুলো একদম নতুন আসছে, একদম মানে 36 থেকে 44 বডি হবে, প্রাইস থাকবে 250 টাকা।
একেবারে নতুন আপডেট কালেকশন, 250 টাকা,
একদমই আপডেট কালেকশন, বাট রং কষের 100% গ্যারান্টি অফারে দিয়ে দিচ্ছে।
100% গ্যারান্টি আছে।
ভাইদের কিন্তু হচ্ছে প্রফিট কম সেল বেশি, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস থাকবে অনলি 250 করে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারবেন, এটাও 250 টাকা। এটা একটা কালার 250-এ, অনেকগুলো ডিজাইন কালার কিন্তু চলে আসছে, দেখতেই পাচ্ছেন। বডির 36 থেকে 44 পর্যন্ত সবাই অ্যাভেলেবেল পড়তে পারবেন।
44 বডি হবে,
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, কত সুন্দর। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা হোয়াইটের ভিতরে গ্রাউন্ড দেখাবো। এটা সিকোয়েন্স করা প্লাস কটনের ভিতরে গোল, তাই না? এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও 250 টাকা। মানে ভিউয়ার দেখেন পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাচ্ছেন, এটাও 250-এ, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন, সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর একটা কিন্তু কামিজ থাকবে 250 টাকা।
একদম 250-এর লুটপাট অফার প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কত শাইনি একটা কিন্তু কালার থাকবে। এটা হচ্ছে ভাঙ্গি কালার, খুব সুন্দর। আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা কালার কিন্তু। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও নাইস, প্রাইস থাকবে সেম।
এটা হচ্ছে 250-এর লাস্ট।
এটা 250-এর লাস্ট অন। হ্যাঁ, এরপরে কিছু টু পিস দেখাবো মিরর কাজ, এটা একদম 50% ডিসকাউন্টে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 50% ডিসকাউন্ট, অনেক ডিমান্ডিং কালেকশন এটা।
একদম 50% ডিসকাউন্টে পাচ্ছেন। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনেক ডিমান্ডিং একটা কালেকশন। এখানে মিরর করা আছে, হাতাটা চুনরি প্রিন্ট করা, এই হচ্ছে প্যানেলটা। আচ্ছা, এই হচ্ছে প্যানেল আর এই হচ্ছে পায়জামাটা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে।
এই সেট থাকবে 350-এ।
350 টাকা।
বডি সাইজ কত আছে?
36 থেকে 44 বডি হবে, লং হবে 45।
36 থেকে 44 ভিউয়ার্স, লং হবে 45। এই কালারটা নাইস, এটাও 350-এ জামা পায়জামা।
350,
কালার আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। রং কষের গ্যারান্টি আছে তো?
100% গ্যারান্টি।
ওকে, রং কষের 100% গ্যারান্টি। দেখেন
প্রাইস অনলি 350।
অনলি 350। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। ওকে, এটা একটা কালার, সবগুলোর সাথে ম্যাচিং করা প্যান্ট পাচ্ছেন।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে, প্রিন্টের সাথে ম্যাচিং প্যান্ট হবে। প্রাইস অনলি 350।
আচ্ছা 350। এটা দেখেন, এটাও সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গুজরাটি প্রিন্ট, এটাও 350 টাকা।
350,
এটা লিলেন কটন, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।
আর এটা হচ্ছে আজকে ভিডিও লাস্ট টাইম, প্রাইস ছিল 350।
ওকে, এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার, প্রাইস সেম। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।